অনেক দিন পরে টপ ফাইভ সিম্ফনি ব্র্যান্ডের ফোন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে জানতে চলেছেন কোন ফোনটি আপনি কিনবেন। অনেকেই কিন্তু দ্বিধায় পড়েন, কারণ সিম্ফনি নগদে কিন্তু বেশ কিছু ফোন মার্কেটে ছেড়েছে, নতুন নতুন ফায়ার সাইট, এল দুশো নব্বই, এল একশো বত্রিশ, এল একশো সাতত্রিশ, অনেক। যাই হোক, আজকে যারা একদম ছোট ফোন পছন্দ করতেছেন কথা বলার জন্য, কিংবা মাঝারি কিংবা একেবারে বড়, সব কিছু জানতে চলেছেন এবং জানতে চলেছেন যে কোন ফোনটিতে আপনি বাসার ভিতরেও নেটওয়ার্ক স্ট্রং পাবেন এবং কোন ফোনটিতে আপনাকে কলের সাউন্ড ক্লিয়ার দিবে, লাউডে আসবে না, এ ধরনের বিস্তারিত আলাপ আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তাই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক আজকের মূল আকর্ষণ। দেখতেই পাচ্ছেন সিম্ফনি ব্র্যান্ডের পাঁচটা ফোন আমি কিন্তু অলরেডি হাতে নিয়েছি। পাঁচটা ফোনই কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের থাকবে। প্রত্যেকটা ফোন দুইটা বা তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে এবং এই ফোনগুলো কিন্তু সিম্ফনির সবচাইতে পাওয়ারফুল এবং হাই কোয়ালিটির হাই রেঞ্জের বাটন ফোনগুলো। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে চলে যাই। এই ফোনগুলো কিন্তু করা হয়েছে কিছুটা পেন্টিং ডিজাইন, যেমন এল দুশো আশি পেন্টিং ডিজাইন থাকবে এবং এল দুশো নব্বই পেন্টিং ডিজাইন থাকবে এবং এই ফোনগুলোতে এছাড়াও কিন্তু ম্যাট ফিনিশিংও পাবেন, যেমন এল একশো সাতত্রিশে ম্যাট ফিনিশিং পাবেন, ফায়ার ষাটে ম্যাট ফিনিশিং পাবেন এবং এল একশো বত্রিশেও কিন্তু ম্যাট ফিনিশিং পাবেন। যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। তবে একটা জিনিস না বললেই নয়, পেন্টিং ডিজাইনের ফোনগুলোতে কিন্তু বেশ ক্রাশ ধরে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর এই সমস্যাটা কিন্তু ম্যাট ফিনিশিংয়ে থাকে না, যেটা বাস্তবেই দেখতে পারতেছেন। যাই হোক, আজকে আমি কথা বলবো সর্বপ্রথম যারা একটু ছোটোখাটো ফোন নিয়ে টেনশনে থাকেন তাদের জন্য। যেমন সিম্ফনির সর্বশেষ লাস্ট আকর্ষণ ছিল কিন্তু বিএল একশো বত্রিশ। এই ফোনটিতে কিন্তু তিন হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাকআপ দেওয়া হয়েছে। এল একশো সাতত্রিশ যারা একটু মাঝারি সাইজের ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু এই ফোনটি একেবারে পারফেক্ট, কারণ এই ফোনটিতে থাকবে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ফোনটিতে কিন্তু আপনার সাত দিন পর্যন্ত চার্জ নেওয়া সম্ভব এল একশো বত্রিশে। এল একশো সাতত্রিশে কিন্তু চার দিন পাঁচ দিন পর্যন্ত চার্জ নেওয়া সম্ভব। তবে এল একশো সাতত্রিশে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, এল একশো বত্রিশে টাইপ বি, ভালো করে বুঝুন। এবং এল একশো সাতত্রিশ যে ফোনটি, এই ফোনটি কিন্তু আপনাকে চার্জ ফুল করতে গেলে দেড় ঘন্টা প্লাস সময় দিতে হবে টাইপ সি চার্জিং থাকার পরেও। আর এল একশো বত্রিশে কিন্তু দুই ঘন্টা প্লাস সময় দিতে হবে টাইপ বি চার্জিং পোর্ট থাকার পরেও। এই ছিল, এবং চার্জ কতটা যাবে সেটা ইতিমধ্যেই জেনেছেন। তবে এই ফোনটি কিন্তু যারা একেবারে ছোটোখাটো ফোন পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট, কারণ এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের ক্যামেরা থাকবে না, ক্যামেরাবিহীন একটা ফোন এল একশো বত্রিশ। ফোনটির মূল যে বডিটা, এটাও কিন্তু মোটামুটি বেশ স্ট্রং এবং বড় বড় দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে। একটা এইচডি কার্ড, তারা এখানে কোম্পানি কিন্তু ষোলো জিবি লিখে দিলেও এই ফোনটিতে কিন্তু আপনি বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। ফোনটির একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক অ্যান্টিনা থাকবে, আর এই ফোনটির সাথে কিন্তু বিশাল সাইজের একটা টর্চও থাকবে। মোটামুটি যারা একটু টর্চও ইউজ করেন তারাও কিন্তু হতাশ একেবারেই হবেন না। তবে ছয় ছোট্ট ধরতে বেশ ভালো লাগে। যারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি ছয় ছোট্ট ফোন খুঁজতেছেন তারা কিন্তু এই ফোনটি পছন্দের লিস্টে রাখতেই পারেন শুধুমাত্র কথা বলার জন্য। এবং এছাড়াও এই ফোনটিতে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি ধরাতে পারবেন আছে ফোনটিতে এবং বিগ টর্চ আছে, টু ইঞ্চি ডিসপ্লে আছে এই ফোনটিতে। তাছাড়া দুটো সিম ইউজ করতে পারবেন, audio, video, wireless F M, G P R S থাকবে, ভাইব্রেশন এই ফোনটিতে থাকবে, ইউএসবি ম্যাস স্টোরেজ থাকবে। আর এই ফোনটিতে ষোলো থেকে বত্রিশ জিবি কিন্তু একটা এইচডি কার্ডও ইউজ করতে পারবেন। এল একশো সাতত্রিশ এই ফোনটিতে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা স্ক্রিন থাকবে। স্ক্রিনের ব্রাইটনেস প্রত্যেকটারই কিন্তু ভাই একদম একুরেট ছিল, কোনো ধরনের প্রবলেম ছিল না প্রাইস হিসেবে। তবে এই ফোনটিতে two point four inch display থাকবে, পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে। এই ফোনটিতেও এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং বিশাল সাইজের টর্চ থাকবে। আগের ফোনটা থেকে কিন্তু এই ফোনটি টর্চের আলো অনেক বেশি হবে। ডিজিটাল ক্যামেরাও থাকবে কিন্তু এই ফোনটিতে একটা, এবং দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। এছাড়াও audio, video, wireless F M, G P R S, এই ফোনটিতেও কিন্তু ভাইব্রেশন থাকবে এবং ইউএসবি ম্যাস স্টোরেজ থাকবে, পারবেন বত্রিশ জিবি মেমোরি কার্ডও ইউজ করতে। আর তারপরের আকর্ষণ এল দুইশো আশি, এই ফোনটি বেশ কিছু পুরাতন একটা ফোন। তারপর এই ফোনটি আমার লিস্টে রাখার কারণ এই ফোনটি কিন্তু এখনও মার্কেটে হিউজ পরিমাণ চলে এবং সার্ভিসটা কিন্তু বেশ ভালো পেয়েছি আমরা, এ কারণে কিন্তু লিস্টে রেখেছি। কারণ এই ফোনটিতে থাকছে তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, যা এক চার্জ দিয়ে আপনি পাঁচ থেকে সাত দিন নিতে একেবারেই সক্ষম। তবে এই ফোনটিতে থাকবে two point eight inch display. যারা একটু বড় সড়ো ফোন খোঁজেন, বড় সড়ো ডিসপ্লের, তাদের জন্য কিন্তু এই ফোনটি ভালো, কারণ ফোনটিতে কিন্তু কিউবিজিএ ডিসপ্লে থাকবে, ডিজিটাল ক্যামেরা থাকবে। এই ফোনটিতে অডিও, ভিডিও, ওয়্যারলেস এফএম থাকবে, ব্লুটুথ থাকবে, জিপিআরএস, ভাইব্রেশন, এবং এই ফোনটিতেও পারবেন ষোলো থেকে বত্রিশ জিবি ইউজ করতে। ইউএসবি ম্যাস স্টোরেজ থাকবে, তিন হাজার এমএইচের ব্যাটারি, এবং এই ফোনটিতে কিন্তু থাকছে ডুয়েল টর্চ। হ্যাঁ, আর প্রত্যেকটা ফোনের নেটওয়ার্ক কেমন পাবেন সে বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করবো। নেটওয়ার্ক অ্যান্টিনা ফোনটির একদম নিচে। এই ফোনটিতেও কিন্তু আপনি পারবেন দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে। আর তারপরের আকর্ষণ থাকবে আমাদের হাতে দেখতেই পাচ্ছি আমরা একেবারেই সম্প্রতি নতুন একটা ফোন এল দুশো নব্বই। এল দুশো নব্বই এই ফোনটিতেও থাকছে কিন্তু তিন হাজার মিলি এম্পিয়ারের একটা বিশাল সাইজের ব্যাটারি, এবং এই ফোনটিতেও কিন্তু ডিসপ্লে সাইজ থাকছে টু পয়েন্ট এইট, একেবারেই বড়। এবং এই ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে। এই ফোনটিতে দুইটা সিম কার্ড বড় বড় ইউজ করা যাবে এবং সেই মেমোরির ক্ষেত্রে একই ষোলো থেকে বত্রিশ। তবে এই ফোনটিতে কিন্তু এখানে two point five D lens গ্লাসও দেওয়া আছে, ডিসপ্লের উপরে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ফ্ল্যাশ লাইট থাকবে এই ফোনটিতেও, কিন্তু ডুয়েল টর্চ থাকবে, ভাইব্রেশন, জিপিআরএস এবং ইউএসবি ম্যাস স্টোরেজের মতো অপশনও কিন্তু এই ফোনটিতেও থাকবে। এখন মূল আকর্ষণ যে এই ফোনটিতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট থাকছে। মোটামুটি চার্জ করার জন্য কিন্তু এই ফোনটিও আপনাকে দেড় ঘন্টা প্লাস সময় দিতে হবে, তাহলে চার্জ ফুল করে নিতে পারবেন। আর তিন হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি অনায়াসই চার থেকে পাঁচ দিনের মতো চার্জ চলে যাবে। সর্বশেষ আকর্ষণ এই ফোনটিতে কিন্তু থাকছে ফায়ার সাইট, একেবারেই নতুন একটা ফোন এবং যারা একের ভিতরে সব চান, বেশি সাউন্ড, বেশি কল কোয়ালিটি, বেশি নেটওয়ার্ক এবং বেশি ব্যাটারি ব্যাকআপ, তাদের জন্য কিন্তু এই ফোনটি। কারণ এই ফোনটিতে থাকছে ভাই একটা পাওয়ার ব্যাংক, স্রেফ একটা পাওয়ার ব্যাংক কিন্তু এই ফোনটির সাথে পাচ্ছেন। কারণ এই ফোনটিতে থাকছে তেতাল্লিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, যেটা দিয়ে অনায়াসে আপনি যদি অল্প বিস্তার কথা বলেন সেক্ষেত্রেও কিন্তু চার্জ ব্যাকআপ দশ দিন নেওয়া সম্ভব। আর সেক্ষেত্রে কিন্তু আরও বেশিও যাবে। যদি মিউজিক শোনেন সেক্ষেত্রে আপনার ব্যবহারের উপর প্রত্যেকটা ফোনই কিন্তু নির্ভর করবে। তবে এই ফোনটিতে কিন্তু আপনার টাইপ সি চার্জিং পোর্ট থাকবে, type C A I charging port থাকছে, কে ক্লাসিক বক্স স্পিকার থাকছে, জাম্বো টর্চ থাকছে। এই ফোনটি তো এক হাজার ফোন বুক ক্যাপাসিটি থাকবে। এই ফোনটি তো two point eight inch screen থাকবে, দুটো সিম ইউজ করতে পারবেন যেটা বড় বড় সাইজের, ডিজিটাল ক্যামেরা থাকবে, অডিও ভিডিও ওয়্যারলেস এবং G P R S vibration, U S B mass storage. এই ফোনটি তো পারবেন বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে, তবে লেখা থাকে কিন্তু ষোলো জিবি। এই ছিল আমার হাতের যে আকর্ষণগুলো। এখন কথা হচ্ছে যে আপনি কোন ফোনটি ক্রয় করতে পারেন। আমি আগেও জানিয়েছি, আপনার প্রত্যেকটা ফোন কথা বলার আগে কিন্তু আমি বলে দিয়েছি আপনার যে সাইজটা প্রয়োজন, মাঝারি সাইজের প্রয়োজন হলে কিন্তু আপনি এল একশো সাতত্রিশ নিতে পারেন, কারণ এই ফোনটিতে টাইপ সি চার্জিং আছে, খুব সহজেই চার্জ করতে পারবেন। Two point four inch display আছে, এক হাজার ফোন বুক ক্যাপাসিটি আছে, টাইপ সি চার্জিং সহ সব কিছুই কিন্তু পারফেক্ট আছে। আর যারা একেবারে ছোটোখাটো ফোন পছন্দ করতে পারেন তারা কিন্তু এই ফোনটি পছন্দ করতে পারেন। এল একশো বত্রিশ ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না, টু ইঞ্চি একটা ডিসপ্লে থাকবে, প্যারাকম, শুধু কথা বলতেই থাকবেন বলতেই থাকবেন। আর তারপরের আকর্ষণ কিন্তু এল দুইশো আশি। এবং এখন এল দুইশো আশি কিনবেন না এল দুইশো নব্বই কিনবেন, অনেকেই কিন্তু এই ব্যাপারটা আমাকে কমেন্ট করেছেন। আর কমেন্ট করেছেন ফায়ার তিরিশ কিনবেন না ফায়ার ষাট কিনবেন। চলুন আগে এল দুইশো নব্বই এল দুইশো আশি নিয়ে কথা বলা যাক। যাই হোক, এই ফোনটিতেও কিন্তু থাকছে একই ব্যাটারি ব্যাকআপ তিন হাজার তিন হাজার, এবং এই ফোনটিতে কিন্তু টাইপ বি চার্জিং পোর্ট থাকছে, আর নতুন ফোনটা টাইপ সি চার্জিং পোর্ট থাকছে। তাছাড়া ফোনটি বেশ কিছুদিন আগের একটা ফোন এবং এটাও ডুয়েল টচ প্রায় সেম ভাই, একেবারেই সেম, কোনো ধরনের তারতম্য নেই, শুধুমাত্র টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু তেমন কোনো চেঞ্জ এই ফোনের ভিতরে আমি দেখলাম না। বডি বলেন সব দিক দিয়ে একুরেট ছিল এই ফোনগুলো। প্রত্যেকটা ফোনেও কিন্তু নেটওয়ার্ক বেশ সুন্দর পাবেন, কোনো ঝামেলাবিহীনই কিন্তু ফোনগুলো ইউজ করতে পারবেন। আর আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি বলেন কোন ফোনটা কিনবো, আমি অবশ্যই বলবো আপনি নতুন আপডেট যেটা এসেছে এইটাই কিনবেন, কারণ টাইপ সি চার্জিং পোর্ট সহ বেশ কিছু স্ট্রং করা হয়েছে। নেটওয়ার্কটা যেটা ছিল না এল দুশো আশিতে, এটা থেকে কিন্তু এই ফোনটির নেটওয়ার্কটা আরও একটু স্ট্রং করা হয়েছে, যেটা বাসাবাড়ির ভিতরে নেটওয়ার্ক পেতে হেল্প করে, কোনো প্রকার সমস্যা হয় না। আর সর্বশেষ আকর্ষণ ফায়ার ষাট, ফায়ার তিরিশ। ফায়ার তিরিশ ফোনটা আমার স্টকে নেই, এ কারণে এখানে আনতে পারলাম না। তা অবশ্যই আমি বলে দিতেছি যারা ফায়ার ষাট ফোনটি কিনতে চাচ্ছেন না ফায়ার তিরিশ কিনবেন, কারণ ফায়ার ষাট ফোনটা কিন্তু ভাই কিছুটা মোটা হবে এবং দেখতে কিন্তু ফায়ার তিরিশ ফোনটাই বেশ গর্জিয়াস ফায়ার ষাটের থেকে। তবে ফায়ার তিরিশ থেকে ফায়ার ষাটে কিন্তু সব কিছুই একটু বেশি বেশি দেওয়া আছে। সর্বপ্রথম বলে নিতে চাচ্ছি যে এই ফোনটিতে কিন্তু আপনার নেটওয়ার্ক পাবেন খুবই সুন্দর, কোনো প্রকার ঝামেলা থাকবে না। আর বক্সের যে সাউন্ড কোয়ালিটি সব কিছু কিন্তু একই থাকবে, তেমন কোনো তারতম্য আর থাকবে না। বিশেষ করে এই ফোনটি এবং ফায়ার তিরিশ ফোনটি। এখন যদি জিজ্ঞেস করেন যে আমি কোনটা কিনবো, আমি অবশ্যই এইটার দিকেই বলবো, যেহেতু নতুন আপডেট এসেছে, আরও বেশ কিছু আপডেট নিয়ে এই ফোনটি এসেছে। আপনি ফায়ার ষাট ফোনটাই কিনতে চান যদি, তাহলে কিন্তু এই ফোনটি কিনতে পারেন। যদি হালকা পাতলা সব কিছু বেশি চান তাহলে ফায়ার তিরিশ নিতে পারেন, ওইটাও খুব ভালো একটা ফোন, সবচাইতে বেশি সিলকৃত একটা ফোন। এই পাঁচটা ফোনেই কিন্তু আপনি অটো কল রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে একটা এসডি কার্ড অবশ্যই ঢুকিয়ে নিতে হবে। এবং এই পাঁচটা ফোনেই নেটওয়ার্কের কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না, খুবই সুন্দরভাবে কিন্তু আপনি নেটওয়ার্ক এই ফোনগুলোতে পাবেন অনায়াসেই। এবং এছাড়াও আপনি যদি কলের সাউন্ড নিয়ে কথা বলতে যাই, সেক্ষেত্রে কিন্তু বলতে হবে যে এই পাঁচটা ফোনের কলের সাউন্ডই কিন্তু খুবই সুন্দরভাবে লাউডে চলে আসে, কারণ একটা ফোনেও কিন্তু কোনো প্রাইভেসি পাবেন না, খুবই স্ট্রং সাউন্ড পাবেন। তবে কোনো ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি অনুভূত আমার কাছে হয়নি এবং এরকম কোনো রিপোর্টও পাইনি। খুবই সুন্দরভাবে কিন্তু সাউন্ড ক্লিয়ার পাবেন এই ফোনগুলোতে।